তাকে আমি একদমই ছোটবেলা থেকে তার অভিনয় দেখে আমি তার পছন্দ করা একজন শিল্পী। কারণ আমার কাছে মনে হয় যখনই আমি ছোটবেলায় তো আসলে মা বাবা মধুমিতা সিনেমা হল বা গুলিস্তান নাজ, আমরা হলে গিয়ে ছবি দেখতাম।
হুম,
তা আমি তো ওই যে অশিক্ষিত থেকে শুরু করে বৌরানী, প্রিয় বান্ধবী, আরও যা যা দস্যু বনহুর, এরকম অজস্র বহু মানে অজস্র ছবি দেখেছি আমি অঞ্জনা আপুর।
হুম, হুম,
তারপরে তো ধরুন উনি তো আমার কোনো কাজ করেনি, কিন্তু বিভিন্ন প্রোগ্রামে তো দেখা হতো, দেখা হলে তো অনেক সুন্দর করে কথা বলতো এবং কাজের প্রশংসা করতো।
হুম,
তার ওই ব্যবহারটা আসলে আমার মনে আছে, তার অভিনয়, তার ব্যবহার, তার সাথে তোমার পার্সোনাল কোনো এমন কোনো কিছু নাই। পরে যখন অনেক পরে প্রায় গত বছর কয়েকটা অনুষ্ঠানে দেখা হয়েছিল, আমার প্রহেলিকা দেখে উনি আমাকে কল করেছিলেন আমার সিনেমাটা দেখে। তা আমার কাছে মনে হয় দেশের একজন লেজেন্ড, এবং সত্যি তিনি তো কয়েকবার জাতীয় পুরস্কার পেয়েছেন, বিভিন্ন বাচসাস থেকে শুরু করে আরও কয়েকবার অ্যাওয়ার্ড পেয়েছেন। আমার কাছে মনে হয়েছে যে তিনি আসলে বেঁচে থাকবেন তার কর্মে। আর আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে যখন কেউ অসুস্থ হয়, মানে যে কোনো মানুষেরই আসলে এটা নেগলেক্ট করা ঠিক না, হয় ফ্যামিলি নিয়ে যাওয়া উচিত জোর করে, এবং তিনিও কিন্তু যেতে চাইতেন না, মানে ফ্যামিলি থেকে যখন বলতো চলো তোমাকে নিয়ে যাই, সে যেতে চাইতো না।
না, হুম,
বাট এটা যদি আজকে সে যদি ঠিক মতো যেত, আর তিনি যদি ঠিক মতো যেতেন এবং ঠিক মতো যদি ট্রিটমেন্টটা হতো ঠিক সময়ে, তাহলে মনে হয় আজকে উনি আরও কিছুদিন বেঁচে যেতে পারতেন, এটা আমার মনে হচ্ছে।
হুম, হুম, সেটাই, সেটাই,
আর তিনি তার কর্মে বেঁচে থাকবেন যে সত্যি, তার তো অনেক অনেক ভালো ভালো কাজ আছে।
সেটাই। অনেক, অনেক সেটাই। Thank you.
Thank you.